Welcome to my channel. আজ আমরা জানব চতুর্থ শ্রেণীর বৃত্তি পরীক্ষা 2024-এর জন্য তোমাদের অঙ্ক পরীক্ষায় ভালো নম্বর পাওয়ার জন্য তোমাদের কোন অঙ্কগুলো করতে হবে এই বিষয়ে আমি তোমাদের জানাবো। তোমরা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবে। তোমাদের সর্বপ্রথমে কিন্তু মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যার ধারণা, এই অঙ্কগুলো কিন্তু ভালোভাবে করতে হবে। এই অঙ্কগুলোর মধ্য থেকে তোমাদের আসতে পারে মৌলিক সংখ্যা কাকে বলে, যৌগিক সংখ্যা কাকে বলে, মৌলিক জোড় সংখ্যা কত, দুটি আলাদা মৌলিক সংখ্যার সাধারণ গুণনীয়ক কত। এই অঙ্কগুলো কিন্তু তোমাদের মৌলিক সংখ্যা এবং যৌগিক সংখ্যা এই বিষয় থেকে আসতে পারে। এবার আসলাম বৃহত্তম সংখ্যা ও ক্ষুদ্রতম সংখ্যা গঠন। তোমাদের এইভাবে আসবে যে 9, 3, 0 এবং 7 দিয়ে গঠিত 4 অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যা কি হবে। বা তোমাদের এভাবে আসতে পারে যে কোনো একটি সংখ্যা একবারের বেশি নিয়ে 7, 5, 9, 0 দিয়ে 5 অঙ্কের বৃহত্তম সংখ্যা গঠন করো। বা তোমাদের আসতে পারে 3 অঙ্কের বৃহত্তম সংখ্যা কত, ক্ষুদ্রতম সংখ্যা কত, এই অঙ্কগুলো তোমাদের আসতে পারে। এবার স্থানীয় মান ও প্রকৃত মান, এখান থেকেও তোমাদের প্রশ্ন আসবে। এখান থেকে বিশেষ করে তোমাদের 1 নম্বরের বা 2 নম্বরের প্রশ্ন আসতে পারে। এভাবে আসতে পারে 2, 5, 6, 7 সংখ্যাটির 5-এর স্থানীয় মান কত, এটা আসতে পারে এভাবে। তারপর আসতে পারে 7, 8, 0, 5 সংখ্যাটির 8-এর স্থানীয় মান ও প্রকৃত মানের বিয়োগফল কত, এভাবে আসতে পারে। এবার মোস্ট ইম্পর্টেন্ট ঘন্টা, মিনিট, সেকেন্ডের যোগ বিয়োগ, এটা কিন্তু তোমাদের ভালোভাবে জানতেই হবে। ম্যাক্সিমাম 15 থেকে 20 নম্বর কিন্তু ঘন্টা, মিনিট, সেকেন্ডের যোগ বিয়োগ থেকে আসে, তাই তোমরা এটা ভালোভাবে দেখবে। কীরকম প্রশ্ন আসে দেখো, এরকম প্রশ্ন আসে 5 ঘন্টা 20 মিনিট কত মিনিট, বা এভাবে আসতে পারে 10 ঘন্টা 20 মিনিট 54 সেকেন্ড যোগ 7 ঘন্টা 10 মিনিট 16 সেকেন্ড যোগ করতে বলতে পারে। বা এভাবে দিতে পারে তোমাদের স্কুল শুরু হয় সকাল 7টা 15 মিনিটে আর শেষ হয় 11টা 30 মিনিটে, তোমাদের স্কুল কতক্ষণ হয়, এরকম করে কিন্তু তোমাদের অবশ্যই প্রশ্ন আসবে। বা এইভাবেও আসতে পারে যে ধরে নাও টানা 3 দিন থেকে বৃষ্টি হচ্ছে, তাহলে মোট কত ঘন্টা বৃষ্টি হচ্ছে, এরকম মানে এরকম প্রশ্ন তোমাদের দিতে পারে। এবার আসলাম বছর, মাস, দিনের যোগ বিয়োগ, এটাও খুব ইম্পর্টেন্ট। এখান থেকেও ম্যাক্সিমাম তোমাদের 15 থেকে 20 নম্বর কিন্তু থাকবে। বছর, মাস, দিনের যোগ বিয়োগ এভাবে আসতে পারে 5 বছর 6 মাস 21 দিন কত দিন, তোমার বয়স 12 বছর 4 মাস 10 দিন, তোমার ভাইয়ের বয়স 6 বছর 15 দিন, তোমাদের দুজনের মোট বয়স কত।
3 নম্বর, তোমাদের বিদ্যালয়ে 10 জুন থেকে 19 জুলাই গরমের ছুটি থাকবে। তোমাদের বিদ্যালয়ে কতদিন ছুটি থাকবে? অথবা তোমাদের এইরকম প্রশ্ন দিতে পারে যে তোমার বয়স 20 বছর 7 মাস, তোমার ভাই তোমার থেকে 15 বছর 3 মাসের ছোট, তোমার ভাইয়ের বয়স কত? এই ধরনের প্রশ্ন কিন্তু তোমাদের বছর মাস দিনের থেকে আসবে। এবার দেখো গ্রাম মিটার লিটার, এই যে গ্রাম মিটার লিটার এদের যোগ বিয়োগ তোমাদের অবশ্যই জানতে হবে। গড়ের অঙ্ক, গড়ের অঙ্ক আসতে পারে। গড়ের অঙ্ক তোমরা তো জানো গড়ের অঙ্ক কীরকম হয়। যেমন ধরে নাও তিনজন ছাত্রের গড় বয়স 10 বছর, তাহলে তাদের মোট বয়স কত? গড় মানে প্রত্যেকের সমান। সরল, বিভাজ্যতা, ভগ্নাংশের যোগ বিয়োগ, গুণিতক, গুণনীয়ক, এগুলো কিন্তু তোমাদের মাস্ট জানতেই হবে। এই অঙ্কগুলো ভালোভাবে প্র্যাকটিস করতেই হবে। তো দেখো তোমাদের বোঝানোর জন্য আমি এখানে দুটো অঙ্ক লিখেছি। দেখো তোমার কাছে 8 মিটার 65 সেমি মাপের একটা ফিতে আছে, তুমি সেখান থেকে 4 মিটার 72 সেমি দৈর্ঘ্যের ফিতে কেটে নিলে, এখন তোমার কাছে কত দৈর্ঘ্যের ফিতে রইল? আজ স্কুলে আমরা প্রথম বেঞ্চে 6 জন, দ্বিতীয় বেঞ্চে 5 জন, তৃতীয় বেঞ্চে 4 জন, চতুর্থ বেঞ্চে 8 জন, পঞ্চম বেঞ্চে 3 জন, ষষ্ঠ বেঞ্চে 4 জন বসলাম। আমরা মোট কতজন বসলাম? প্রতি বেঞ্চে গড়ে কতজন বসলাম? এরকম তোমাদের অঙ্ক আসবে। তারপরে দেখো বড় থেকে ছোট সাজাও, একটা আসবে এখান থেকে। তারপর তোমাদের তল, তোমাদের জানতে হবে তল। একটি বইয়ের কয়টি তল থাকে, একটা ইটের কয়টি তল থাকে, তল বা একটা ফুটবলের কয়টি তল থাকে, এই তল বিষয়টা তোমাদের জানতে হবে। আমি কিন্তু পরবর্তীতে তোমাদের অঙ্কের ক্লাস নিয়ে আসব, তাই তোমরা অবশ্যই চ্যানেলটি লাইক করবে এবং সাবস্ক্রাইব করে রাখবে। আমি পরবর্তী সময়ে তোমাদের এগুলো প্রত্যেকটা বিষয়ের অঙ্ক নিয়ে আসব এবং সেগুলো ক্লাস যদি তোমরা দেখো তোমরা অবশ্যই তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়ে যাবে। তারপর আসলাম ত্রিভুজের সংজ্ঞা, পরিসীমা। সংজ্ঞা বলতে ত্রিভুজ কাকে বলে, সমবাহু ত্রিভুজ কাকে বলে, বিষমবাহু ত্রিভুজ কাকে বলে, এরকম। পরিসীমা আমি তোমাদের পরবর্তী একটা অঙ্কতে তোমাদের দেখাই দেবো কীরকম পরিসীমার অঙ্ক আসবে। তারপর চতুর্ভুজ এবং পঞ্চভুজের পরিসীমা, কথায় লেখো, সংখ্যায় লেখো। এবার তোমাদের সরলরেখা কেমন, বক্ররেখা কেমন, সরলরেখা কাকে বলে, বক্ররেখা কাকে বলে, এরকম অঙ্ক কিন্তু তোমাদের আসবেই। এবার আসলাম দেখো একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 5 যথাক্রমে 5 সেমি, 8 সেমি ও 4 সেমি, ত্রিভুজটির পরিসীমা কত? তাহলে এরকম অঙ্ক আসবে। 2 নম্বর অঙ্কটা দেখো, সমবাহু ত্রিভুজ কাকে বলে, চিত্র অঙ্কন করো। তোমাদের চিত্র কিন্তু আঁকা শিখতে হবে। সমবাহু ত্রিভুজ, বিষমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ, এই ত্রিভুজের চিত্র অঙ্কন, এই তিনটা ত্রিভুজের কিন্তু অবশ্যই তোমরা চিত্র অঙ্কন শিখবে এবং তার সাথে তোমরা চতুর্ভুজ, যে কোনো একটা চতুর্ভুজের চিত্র অঙ্কন করতে দিতে পারে বা তোমাদের একটা বৃত্ত অঙ্কন করতে দিতে পারে। তো এই তিনটা জিনিস ভালো করে কিন্তু শিখবে। তারপর দুটি সরলরেখার ছেদবিন্দু তোমাদের জানতে হবে, ছেদবিন্দু, সমরেখ বিন্দু, অসমরেখ বিন্দু, ছেদবিন্দু, এইগুলো কিন্তু তোমাদের জানতে হবে। এগুলো যদি তোমরা জানো তোমরা বৃত্তি পরীক্ষা অঙ্কতে 100 100 পাবে, 100% আমি গ্যারান্টি দিলাম।